রহমত নিয়ে আসলো রমজান আবার ফিরিয়া, রাইখো রোজা পইড়ো নামাজ রে, তোমার গুনাহ যাবে ঝরিয়া। আসলো রমজান রহমত লইয়া। বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, রাইখো রোজা পইড়ো নামাজ রে, তোমার গুনাহ যাবে ঝরিয়া। আসলো রমজান রহমত লইয়া। সকল মাসের চেয়ে উত্তম রমজানের মাস, সকল গুনাহ যাবে পালাইয়া, হইয়া হতাশ, ভাইরে হইয়া হতাশ। সকল মাসের চেয়ে উত্তম রমজানের মাস, সকল গুনাহ যাবে চলিয়া, হইয়া হতাশ, ভাইরে হইয়া হতাশ। তুমি চাও ক্ষমা চাও মাওলার কাছে, তুমি চাও ক্ষমা চাও মাওলার কাছে, সেজদাতে পড়িয়া। আসলো রমজান রহমত লইয়া, তোমার গুনাহ যাবে ঝরিয়া। আসলো রমজান রহমত লইয়া। বছর ঘুরে আসলো আবার রমজান ফিরিয়া, রাইখো রোজা পইড়ো নামাজ রে, তোমার গুনাহ যাবে ঝরিয়া। আসলো রমজান রহমত লইয়া। মিছা কথা ছাইড়ো সবাই, ছাইড়ো গিবত করা, নয়তো রোজার সওয়াব তোমার হবে না পাওয়া, ভাইরে হবে না পাওয়া। মিছা কথা ছাইড়ো সবাই, ছাইড়ো গিবত করা, নয়তো রোজার সওয়াব তোমার হবে না পাওয়া, ভাইরে হবে না পাওয়া। তুমি রমজানের উসিলাতে, তুমি রমজানের উসিলাতে নেও রে তওবা করিয়া, আসলো রমজান রহমত লইয়া, তোমার গুনাহ যাবে চলিয়া, আসলো রমজান রহমত লইয়া। গুনাহ ধুয়ে নিবার তুফান পবিত্র রমজান, এমন সুযোগ দিল তোমায় আল্লাহ যে মহান, ভাইরে আল্লাহ যে মহান। গুনাহ ধুয়ে নিবার তুফান পবিত্র রমজান, এমন সুযোগ দিল তোমায় আল্লাহ যে মহান, ভাইরে আল্লাহ যে মহান। তুমি পাইয়া সুযোগ সামনে তোমার, তুমি পাইয়া সুযোগ সামনে তোমার, দিও না গো তাড়াইয়া, আসলো রমজান রহমত লইয়া, তোমার গুনাহ যাবে ঝরিয়া, আসলো রমজান রহমত লইয়া। বছর ঘুরে আসলো আবার রমজান ফিরিয়া, রাইখো রোজা পড়ো নামাজ রে, তোমার গুনাহ যাবে চলিয়া, আসলো রমজান রহমত লইয়া। সকল মাসের চেয়ে উত্তম রমজানের মাস, সকল গুনাহ যাবে পালাইয়া, হইয়া হতাশ, ভাইরে হইয়া হতাশ। সকল মাসের চেয়ে উত্তম রমজানের মাস, সকল গুনাহ যাবে চলিয়া, হইয়া হতাশ, ভাইরে হইয়া হতাশ। তুমি চাও ক্ষমা চাও মাওলার কাছে, তুমি চাও ক্ষমা চাও মাওলার কাছে সিজদাতে পড়িয়া, আসলো রমজান রহমত লইয়া, তোমার গুনাহ যাবে চলিয়া, আসলো রমজান রহমত লইয়া।
তোমার গোলাম হাজির আল্লাহ, তোমার দরজায়, গুনাহ মাফ করো মাওলা।
আল্লাহ, না জানিয়া করছি গুনা ইবলিসের ধুকায়। তুমার গুলাম হাজির আল্লাহ, তুমার দরজায় গুনা মাফ করো মাওলায়। আল্লাহ, না জানিয়া করছি গুনা ইবলিসের ধুকায়। আল্লাহ, সারা জীবন করছি গুনা, আমি গুনাগার। আল্লাহ, সারা জীবন করছি গুনা, আমি গুনাগার। বারে বারে পাপ করেছি নিজ মুখে স্বীকার। আল্লাহ, সারা জীবন করছি গুনা, আমি গুনাগার। বারে বারে পাপ করেছি নিজ মুখে স্বীকার। আল্লাহ, গুনার বোঝা লইয়া ঘুরি হইয়া অসহায়, তুমি মাফ করো মাওলায়। আল্লাহ, না জানিয়া করছি গুনা ইবলিসের ধুকায়। তুমার গুলাম হাজির আল্লাহ, তুমার দরজায় গুনা মাফ করো মাওলায়। আল্লাহ, না জানিয়া করছি গুনা ইবলিসের ধুকায়। আল্লাহ, সর্ব অঙ্গ পাপে আমার রইয়াছে ঢাকিয়া, দরবারেতে যাই না যেন নৈরাশ ফিরিয়া। আল্লাহ, সর্ব অঙ্গ পাপে আমার রইয়াছে ঢাকিয়া, দরবারেতে যাই না যেন নৈরাশ ফিরিয়া। আল্লাহ, জান্নাত জাহান্নাম দিতে পারো তুমার ইচ্ছায়, তুমি মাফ করো মাওলায়। আল্লাহ, না জানিয়া করছি গুনা ইবলিসের ধুকায়। তুমার গুলামে হাজির আল্লাহ, তুমার দরজায় গুনাহ মাফ করো মাওলা। আল্লাহ, না জানিয়া করছি গুনাহ ইবলিসের ধুকায়। আল্লাহ, গোপন প্রকাশ কত গুনাহ আছে তোমার জানা। আলিমুল গায়েব তুমি দয়াল রাব্বানা। আল্লাহ, গোপন প্রকাশ কত গুনাহ আছে তোমার জানা। আলিমুল গায়েব তুমি দয়াল রাব্বানা। আল্লাহ, তুমি যদি মাফ না করো, যাইব কোথায়, গুনাহ মাফ করো মাওলা। আল্লাহ, না জানিয়া করছি গুনাহ ইবলিসের ধুকায়। তোমার গোলামে হাজির আল্লাহ, তোমার দরজায়, গুনাহ মাফ করো মাওলা। আল্লাহ, না জানিয়া করছি গুনাহ ইবলিসের ধুকায়। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা। গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। যে মরণ হওয়ার আগে ছাড়তে হবে ঘর, মরণের শুনলে কথা আপনরা হয় পর। যে মরণ হওয়ার আগে ছাড়তে হবে ঘর, মরণের শুনলে কথা আপনরা হয় পর। যে মরণ হওয়ার পরে চিকিৎসাও নাই, রেখে আমায় জেলখানাতে সব যাবে পালাই। শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না।
এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা, সকল গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। যে মরণ লাশ হলে কেউ চায় না গোসল দিতে, আসে না ছেলে বাবার কফিন কাঁধে নিতে। জানাজা দাফন কাফন ভাগ্যে যদি হয়, মানবতার ফেরিওয়ালা সেথায় অসহায়। এই পাপীদের কঠিন ইমতিহানে ফেলো না আল্লাহ, এই পাপীদের কঠিন ইমতিহানে ফেলো না। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। গুনাহ থেকে সবার কাছে, গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না।
আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবি চেয়ে গো, তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবি চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবি চেয়ে গো, তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবি চেয়ে গো। দাদা গেল, নানা গেল, কেউ এলো না ফিরে, সবার যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, সবার যাইতে হবে গো।
দাদা গেল, নানা গেল, কেউ এলো না ফিরে, সবার যাইতে হবে গো। ভাইজান অন্ধকার কবরে, সবার যাইতে হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবি চেয়ে গো, তোমার ছবি রইল পড়ে, যাওয়ার সময় দেখবি চেয়ে গো। ঘর করলা বাড়ি করলা, চলো তাড়া করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। চলো অন্ধকার কবরে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। ঘর করলা বাড়ি করলা, চলো তাড়া করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। চলো অন্ধকার কবরে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবি চেয়ে গো, তোমার ছবি রইল পড়ে, যাওয়ার সময় দেখবি চেয়ে গো। আজরাইল বলবে আর দেরি নয়, চলো তাড়া করে, কোনো কথা শুনিয়েবে না গো, নিবে কলিজাটা ছিঁড়ে, কোনো কথা শুনিয়েবে না গো। আজরাইল বলবে আর দেরি নয়, চলো তাড়া করে, কোনো কথা শুনিয়েবে না গো, নিবে কলিজাটা ছিঁড়ে, কোনো কথা শুনিয়েবে না গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবি চেয়ে গো, তোমার ছবি রইল পড়ে, যাওয়ার সময় দেখবি চেয়ে গো।
ছেলে মেয়ে বলবে, বাবা কিভাবে যাও ছেড়ে? বাবা বলে ডাকিব কারে গো, বাবা এই ভব সংসারে, বাবা বলে ডাকিব কারে গো। ছেলে মেয়ে বলবে, বাবা কিভাবে যাও ছেড়ে? বাবা বলে ডাকিব কারে গো, বাবা এই ভব সংসারে, বাবা বলে ডাকিব কারে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখিবি চেয়ে গো, তোমার ছবি রইল পড়ে, যাওয়ার সময় দেখিবি চেয়ে গো। নামাজ পড়ো, রোজা রাখো, বলি তোমাদের, ফুলের বিছানা পাবে গো, তোমার অন্ধকার কবরে, ফুলের বিছানা পাবে গো। নামাজ পড়ো, রোজা রাখো, বলি তোমাদের, ফুলের বিছানা পাবে গো। ভাইজান এই ভব সংসারে ফুলের বিছানা পাবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখিবি চেয়ে গো, তোমার ছবি রইল পড়ে, যাওয়ার সময় দেখিবি চেয়ে গো। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি, মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবে লুকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আর কানের গেল কর্ণ তানি, চউখের গেল জ্যোতি। কানের গেল কর্ণ তানি, চউখের গেল জ্যোতি। দাঁত লড়িল, চুল পাকিল, বয়স দিল বাটি, আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে, মউত হইল পায়ে। হায়াত হইল হাতে বাইরে, মউত হইল পায়ে। যে জাগায় যার মরণ লেখা, সে জাগায় সে মরে, আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আর 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি, 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি। যমদূতে বাইন্দা নিবা চুকে দিয়া আন্দি, আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি।
আর 30 পারা কুরআন শরীফ জানিও নিশ্চয়, 30 পারা কুরআন শরীফ জানিও নিশ্চয়। কোন জায়গায় কোন হরফ লেখা না করিলাম তো আমি জানিলাম না গো। আল্লাহ, মরণের কত দিন বাকি, মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ, মরণের কত দিন বাকি।